না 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 না। ফেসবুকে ফটো দেখে প্রেমে পড়েছি, সাত সমুদ্র পার তোকে বলতে এসেছি, मैं तेरा रोमियो तू मेरा जूलियट, मैं तेरा रोमियो तू मेरा जूलियट। মানে না এমন কোনো সীমানা, খুঁজে নেব তোর মনের ঠিকানা। তোর সাথে একই পথে চলতে এসেছি, সাত সমুদ্র পার তোকে বলতে এসেছি, मैं तेरा रोमियो तू मेरा जूलियट, मैं तेरा रोमियो तू मेरा जूलियट। মানে না এমন কোনো সীমানা, খুঁজে নেব তোর মনের ঠিকানা। তোর সাথে একই পথে চলতে এসেছি, সাত সমুদ্র পার তোকে বলতে এসেছি, मैं तेरा रोमियो तू मेरा जूलियट। ধীরে ধীরে তোর হব খুব চেনা, বসে বসে তাই শুধু দিন গোনা। ধীরে ধীরে তোর হব খুব চেনা, বসে বসে তাই শুধু দিন গোনা। তোর সাথে একই পথে চলতে এসেছি, সাত সমুদ্র পার তোকে বলতে এসেছি, मैं तेरा रोमियो तू मेरा जूलियट, मैं तेरा रोमियो तू मेरा जूलियट। বলতে পারবো না আমি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আসলে আমার এই আপুর গান কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, ভালো ভালো কমেন্ট করবেন। যদি আপনাদের এই গান ভালো লেগে থাকে তাহলে আমরা নেক্সটে আরো গান করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি যেন ভালো ভালো আপনাদের কন্টেন্ট দিতে পারি। তো সবাই ভালো থাকবেন।